নমস্কার, আমার নাম সালমা খানম বড়ভূইয়া। আমি শ্রীকিষাণ সারদা কলেজের স্টুডেন্ট কাউন্সিলের একজন মেম্বার। আমার নাম সালমা খানম বড়ভূইয়া, আমি হেলথ সেক্রেটারি। তো আমি কালকের সোশিয়াল সায়েন্স, HSLC social সায়েন্সের পরীক্ষার প্রশ্নপত্র থেকে একটি জিনিস লক্ষ্য করতে পেরেছি, যে এখানে একটি প্রশ্ন এসেছে, সেখানে লিখে দেওয়া হয়েছে একটি সম্প্রদায়কে নিয়ে, যেখানে একটি হাসপাতাল তৈরি হবে, সেই হাসপাতালে একটি সম্প্রদায়কে দেওয়া হবে বিনামূল্যে চিকিৎসা, বাকি সম্প্রদায়কে দেওয়া হবে টাকা দিয়ে ওরা হাসপাতালে যেতে হবে। তো আমার এখানে একটি, আমি একজন মুসলিম হয়ে আমি এখানে কীরকমভাবে উত্তর লিখে আসবো, সেটা মানে মোকাবিলা হব, সেটা আমি বুঝতে পারছি না। এখানে যদি এই প্রশ্নপত্রের উত্তরে আমি লিখে আসি, তাহলে এই সম্প্রদায়ের বিরুদ্ধে লিখে আসতে হবে। আর যদি আমি আমার মতামত প্রকাশ করি, তাহলে সেখানে আমি যদি আমার মানে মতামত প্রকাশ করি, আর সেখানে আমি আমার সেই সম্প্রদায়ের বিরুদ্ধে লিখে আসি, তাহলে ওরা কি আমাকে মার্কস দেবে? এই ধরনের প্রশ্নপত্রের মোকাবিলা হয়েছে কালকে আমাদের HSLC ছাত্রছাত্রীরা। আমি এখানে সে কথাই বলতে চেয়েছি।
আমি রিদ্ধর, আমি হাইলাকান্দি শ্রীকৃষ্ণ সারদা কলেজের ছাত্র সংসদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি। আমার এখানে উপস্থিত হলেন আমাদের ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের ম্যাগাজিন সেক্রেটারি ইমরান ভাই এবং তার সাথে হেলথ সেক্রেটারি সালমা খানম বরভুইয়া, তার সাথে স্টুডেন্ট কাউন্সিলের ইনচার্জ রাজউদ্দিন বরভুইয়া এখানে আছেন। তো আমরা আজকে ডিসি স্যারের কাছে একটা মেমোরেন্ডাম দিয়েছি। সেই মেমোরেন্ডামটা হচ্ছে আমাদের কালকে যে HSLC এক্সামে যেটা একটা মতলব কোয়েশ্চেন হয়েছে, সেই কোয়েশ্চেনে লেখা ছিল যে কোনো এক ধরনের পার্টিকুলার রিলিজন নিয়ে কথা উঠেছে। তো আমরা সেই ভিত্তিতে যারা অন্য রিলিজনের আছে ওদের মতামত কি থাকবে সেই বিষয়ে এখানে লেখা আছে, আমি পড়ে শোনাচ্ছি তোমাদেরকে।